বাসন্তীতে আক্রান্ত তৃণমূল নেতা বাসন্তীতে আক্রান্ত তৃণমূল নেতা বুথ সভাপতির বাড়ি এবং দোকানে হামলা চালানোর অভিযোগ। বাসন্তীতে আক্রান্ত এক তৃণমূল নেতা বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ, অভিযোগ বিজেপির দিকে, অভিযোগ অস্বীকার অন্যদিকে বিজেপির। তৃণমূলের বুথ সভাপতির বাড়ি ও দোকানে হামলা ঘটনায় উত্তেজনা বাসন্তীর হাড়ভাঙি গ্রামে। গভীর রাতে বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ, অভিযোগের তীর বিজেপির দিকে, অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বাসন্তীতে আক্রান্ত তৃণমূল নেতা বুথ সভাপতির বাড়ি এবং দোকানে হামলা চালানোর অভিযোগ। আপনাদের দেখাচ্ছি সেই ছবি, গতকাল রাতেই হামলা চালানো হয় বলে অভিযোগ এবং এই অভিযোগ উঠেছে বিজেপির দিকে। অন্যদিকে এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। তৃণমূলের বুথ সভাপতির বাড়ি ও দোকানে হামলা চালানোর অভিযোগ, ঘটনায় উত্তেজনা বাসন্তীর হাড়ভাঙি গ্রামে। গভীর রাতে বাড়ি লক্ষ্য করে বোমাবাজিরও অভিযোগ উঠেছে এবং এই অভিযোগের তীর বিজেপির দিকে, যদিও এই অভিযোগ অস্বীকার বিজেপির। বাসন্তীতে আক্রান্ত তৃণমূল নেতা তৃণমূলের বুথ সভাপতির বাড়ি ও দোকানে হামলা চালানোর অভিযোগ, আপনাদের দেখাচ্ছি সেই ছবি। গভীর রাতে বাড়ি লক্ষ্য করে বোমাবাজিরও অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে।
আজ ভোর তিনটে পঁচিশ মিনিটের নাগাদ আমাদের বাসন্তী ব্লকের অন্তর্গত উত্তরবঙ্গ অঞ্চলের হাড়ভাঙি তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি অশোক প্রধানের দোকানের সামনে এবং বাড়ির সামনে রাতের অন্ধকারে বিজেপি আশ্রিত একদল দুষ্কৃতী এক ভয়ঙ্কর বোমা নিক্ষেপ করেছে। এই নিক্ষেপ করায় তার দোকান এবং বাড়িঘরদের বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে। পুলিশ প্রশাসন খবর পেয়েই তারা এসে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। এর আগেও তিন থেকে চারবার এই তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি অশোক প্রধানের বাড়িতে এবং দোকানের সামনে এবং তাকে রাস্তাঘাটে বিভিন্নভাবে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তার উপরে আক্রমণ করেছে, মারধর করার চেষ্টা করেছে।
বাসন্তী থানার অন্তর্গত উত্তর মোকামবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের হাড়ভাঙি গ্রামে রাতের অন্ধকারে তৃণমূলের বুথ সভাপতি অশোক প্রধানের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে দুষ্কৃতীরা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়ায়। অশোক প্রধানের বাড়ি এবং দোকান যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এই বোমাবাজির ঘটনায়। এই ঘটনা কে ঘটালো তা নিয়ে পরিবারের সদস্যরা কিছুই বলতে পারছে না। তবে তাদের দাবি, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। স্থানীয় বিধায়ক শ্যামল মণ্ডল তিনি দাবি করেছেন, এই ঘটনার পেছনে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের হাত রয়েছে। রাতের অন্ধকারে তারাই অশোক প্রধানের বাড়ি লক্ষ্য করে বোমা ছুড়েছে। অন্যদিকে বিজেপি অবশ্যই এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, তৃণমূলের গোষ্ঠীকন্দলের ফলেই এই ঘটনা ঘটেছে। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর এই হাড়ভাঙি গ্রামে বোমাবাজির ঘটনায় এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। গোটা ঘটনা তদন্ত করছে বাসন্তী থানার পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থেকে প্রসেনজিৎ সাহা, News Time.